আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছি, আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে কি নিয়ে আসলাম? আদান লিবাসের খুবই সুন্দর একটা কালার। কালারটা দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে, সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আপনারা যারা যারা এখন আমাদের পেজে লাইক দেননি, অবশ্যই সবাই একটু লাইক শেয়ার করে দিবেন, তাহলে আমাদের সবাই আমাদের ড্রেসগুলো দেখে শুনে নিতে পারবে। আদান লিবাস কি ড্রেস নিয়ে আসলাম দেখেন, রাজকীয় ড্রেস, 5800 টাকার ড্রেস আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন মাত্র 4000 টাকা। পূজা উপলক্ষে কিন্তু আপনারা এই ডিসকাউন্টটা পাচ্ছেন। তো যারা যারা ড্রেস কালেকশন করতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলতে পারেন। সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। ব্যাক সালোয়ারটা থাকছে হলো ফুল এক কালার, আর প্রত্যেকটার প্যাসেজ গুলা কিন্তু আপনারা আলাদা আলাদা পেয়ে যাবেন। যে কোনো জায়গায় যে কোনো প্যাসেজ আপনারা এই প্যাসেজ গুলো লাগিয়ে নিতে পারবেন। আর দোপাট্টাটা দেখেন, রাজকীয় দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু নেটের উপরে থাকছে। আর ব্যাক পার্টটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে থাকছে। ফুল স্লিপটা এরকম চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। তো যারা যারা এই ড্রেসটা নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলতে পারেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস আপনারা কিন্তু পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 4000 টাকায়। 4000 টাকায় আদান লিবাসের সিলেক্টেড ডিজাইনটা কিন্তু পাবেন। তো যারা যারা আদান লিবাসের এই সুন্দর ড্রেসটা নিতে চান আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। খুবই খুবই দ্রুত শপে চলে আসেন, সীমিত স্টকে আছে। তো যারা যারা আপনারা ড্রেসগুলো কালেকশন করতে চান অবশ্যই ইনবক্স করে ফেলতে পারেন। আজকের লাইভের প্রত্যেকটা আদান লিবাসের প্রাইস আমরা আপনাদেরকে দেব মাত্র 4000 টাকায়। 4000 টাকায় কিন্তু পাচ্ছেন। পুরাটা কিন্তু লাক্সারি কটনের ভিতরে সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, আর পুরাটাই কিন্তু লাক্সারি কটনের ভিতরে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু পাচ্ছেন মাত্র 4000 টাকায়। যারা যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, গলার কাজটা বিছা খুবই সুন্দর। এরকম ফ্রন্ট পার্টটা কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা বিছা, নিচেরটা বিছা। এটা হলো গলার কাজটা। গলার কাজটা কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। গলার কাজটা কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। আর কামিজের নিচেও কিন্তু সুন্দর একটা, এই যে এটা, আর এটা বিছা আগে, হ্যাঁ, গলার নিচেও কিন্তু খুবই সুন্দর ভারী একটা এমব্রয়ডারি প্যাসেজ আছে। এই এখানে বিছা এইভাবে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি প্যাসেজ আপনারা কিন্তু পাচ্ছেন এটার সাথে। দেখেন খুবই সুন্দর, সেম টু সেম, এখানে যা দেখছেন সেম টু সেম। আবার এই কাজটা দে, চিকন কাজটা, এটা আছে তার নিচে হবে, এভাবে দে, এইভাবে দে, হ্যাঁ, এটা আছে তার নিচে সিকোয়েন্সের কাজটা খুবই সুন্দর। এটা ব্যাক পার্টটা দেখা, ব্যাক সাইড দেখা, ব্যাক পার্টটাও কিন্তু সম্পূর্ণ এরকম সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা। পুরো ব্যাক পার্টের নিচেও কিন্তু সুন্দর একটা প্যাসেজ আছে। আপনারা চিকনটা কই, চিকনটা, ওই যে চিকনটা, হ্যাঁ, এটা ব্যাক পার্টের নিচে এটা আছে ব্যাক পার্টের নিচে, হিউজ পরিমাণ প্যাসেজ আছে, আপনারা যে কোনো জায়গায় লাগিয়ে নিতে। এটা হাতের উপরেও কিন্তু খুবই সুন্দর একটা প্যাসেজ দেওয়া থাকবে, হাতের উপরেও কিন্তু খুবই সুন্দর একটা প্যাসেজ দেওয়া থাকছে। ফুল সালোয়ারটা থাকছে এক কালার। আর দোপাট্টা গুলো দেখেন, রাজকীয় দোপাট্টা, লং 48, বডি 50, 100% কালারের গ্যারান্টি, অরিজিনাল পাকিস্তানি আদান লিবাস, লাক্সারি নেট দোপাট্টা এমব্রয়ডারি কালেকশন। পুরো দোপাট্টাটা কিন্তু এরকম নেটের উপরে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। দাম থাকছে কত? মাত্র 4000 টাকা। যারা যারা আদান লিবাসের এই সুন্দর ড্রেসটা নিতে চান, আপনারা অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলতে পারেন। আজকে লাইভের প্রত্যেকটা আদান লিবাস আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস, পূজা উপলক্ষে ভয়াংকর ডিসকাউন্ট, মাত্র 4000 টাকায় পাবেন। মাত্র 4000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা এই ড্রেসটা নিতে চান, আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলতে পারেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস মাত্র 4000 টাকা। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।